ইন্ডিয়ার ভিসা প্রসেসিং জটিলতায় হাজার হাজার শিক্ষার্থীরা যেভাবে উচ্চশিক্ষার স্বপ্নভঙ্গের অনিশ্চয়তায় পড়েছেন, আর
আমরা প্রায় পাঁচশোর অধিক পাঁচশোর অধিক স্টুডেন্ট আমরা এই সমস্যার সম্মুখীন হচ্ছি এবং এটা এটা অলরেডি অনেক স্টুডেন্ট আমাদের এম্বাসির ডেট পেয়েছে, কিন্তু এটা এনরোলমেন্টের ডেট ক্রস করে গিয়েছে, ঠিক আছে। এছাড়া আমাদের প্রায় হাজার খানেক স্টুডেন্ট আছে যারা এখন পর্যন্ত কোনো প্রকার ভিসার প্রসেসিং এর কার্যক্রম তারা করতে পারে নাই, আগাইতে পারে নাই।
দাবি প্রথমত হচ্ছে আমাদের ইন্ডিয়ান ভিসার জটিলতা দূর করা, কারণ আমরা একশো জনের মধ্যে দুইজনই মানে পাচ্ছি ভিসা, বাকি সবাই রিজেক্টেড।
যে আমাদের এখানে প্রায় thirty percent student tuition fee pay করে দিয়েছে এবং তারা ইউনিভার্সিটিতে এনরোলমেন্টের ডেটও পেয়ে গেছে, প্লাস অ্যাপয়েন্টমেন্ট ডেটও পেয়ে গেছে নিউ দিল্লি রোমানিয়ান এম্বাসি থেকে। তাদের জন্য ডাবল এন্ট্রি ভিসা নিশ্চিত করতে হবেই। স্লট পাওয়াই যাচ্ছে না, অনলাইনে অ্যাপ্লিকেশন করা গেলেও আমরা পেমেন্ট করতে পারতেছি না, টোটালি পেমেন্ট করতে পারতেছি না, এক থেকে দুজন হয়তো পেমেন্ট করতেছে। তো আমাদের একটাই দাবি, আমাদেরকে যদি বাঁচাতে হয়, আমাদের টাকাগুলো যদি সঠিকভাবে যদি ইউটিলাইজ করতে হয়, তাহলে আমাদেরকে থাইল্যান্ড প্লাস ভিয়েতনামের অপশনটি আবার চালু করতেই হবে, তাহলে কোনো অপশনই নেই।
তাহলে আমাদের ইউনিভার্সিটি এনভায়রনমেন্ট আমরা ধরতে পারবো না।
পাশাপাশি।
পরবর্তী বছর থেকে আমাদের যারা জুনিয়র থাকবে তারা যেন এই সমস্যার সম্মুখীন না হয়, এজন্য ওই ইউরোপিয়ান কান্ট্রির যে এম্বাসিগুলো আছে সেগুলো যেন আমাদের বাংলাদেশে আনা হয় এবং আমাদের এই স্টুডেন্টদের জন্য একটা ভালো সুব্যবস্থা করে দেওয়া হয়, এটাই আমাদের দাবি থাকবে আপনাদের নিকট।